যারা একদম গুণ বিষয়টা বুঝছো না, ধরো 2x² এর সাথে যদি তোমাদের গুণ করতে দেয় 3x minus 4y, এই গুণটা তো পারবে, কিন্তু যদি এমন দেয় 2x² minus 1, তার সাথে যদি দিয়ে দেয় 3x minus 4y, তাহলে এই গুণটা কি করে করবে? অথবা ধরো আরও যদি বড় দিয়ে দেয় তাহলে কি করে করবে? আসলে ব্যাপারটা হলো কি জানো তো, এই যে তোমাদের ধৈর্য নেই শেখার, যে কি বলছি এখানে, একবার একটু মন দিয়ে এটাকে শুনতে পারলে না আর কখনো কোনো ক্লাসে তোমাদের এই গুণ বিষয়টা যোগ বিয়োগের সাথে কখনো গুলিয়ে যাবে না। কখন গুণ গিয়ে যোগ বিয়োগ হবে, কখন যোগ বিয়োগের মধ্যে গুণ হবে, এই পার্টগুলো তোমাকে জানতে হবে। আর যখন আমি তোমাকে খুব সহজ কিছু বেসিক রুলস দেখাবো, যেমন এইখানে এই যে দুটো দেওয়া আছে, এই একটা আর তার সাথে সাথে এই একটা, এই গুণগুলো তুমি কিভাবে করবে। চলো এই গুণগুলো শেখার আগে না আমাদের বেশ কিছু রুলস তোমার জেনে নিতে হবে। সেই রুলসগুলো চলো তোমাকে একটু আমি জানাই। আচ্ছা ধরো আমি এখানে একটু রাব করব, ঠিক আছে, একটু রাব টেনে নিচ্ছি। দেখো এই সাইডটা একটু রাব করব, কিন্তু ভালো করে শোনো, এই রাব বোঝার আগে একটা ভালো বিষয় বুঝে নাও। ধরো তোমাকে আমি একটা সূত্র দিচ্ছি, এখানে লক্ষ্য করো, মনে করো 2 আর 4 নিচে 6 গুণ হচ্ছে, তাহলে তুমি তো জানো এই গুণটা কিভাবে করে। দেখো এই দুটো প্রথমে গুণ করব, 4 6 24-এর 4, তাই না? তাহলে হাতে 2, 6 দুগুণে 12 আর 2 তাহলে নিশ্চয়ই 14, অর্থাৎ 144 এর উত্তরটা হলো। কিন্তু একটা জিনিস লক্ষ্য করো, আমি তোমাদের বলছি এই গুণটা কিন্তু আমরা এইভাবে শিখব না। এই যে গুণটা তোমাদের দেখালাম, এই গুণটা আমি একটু অন্যভাবে তোমাদের দেখাবো, দেখতে থাকো। দেখো মনে করো এর সঙ্গে 6, এইটা কিন্তু ভুল আমি গুণ শেখাচ্ছি, কিন্তু তবু এইভাবে শিখবো। 4 6 24 পুরো বসিয়ে রাখবো, আর 6 দুগুণে 12। তোমরা নিশ্চয়ই জানো এই গুণটা ভুল, কিন্তু দেখো তো এই গুণটা কখন 2x মনে করো 4y মাঝখানে প্লাস দিলাম আর এইখানে 6, তাহলে যখন x একটা আলাদা চল এবং y একটা আলাদা চল, তখন এইরকম আলাদা চলকে যদি 6 দিয়ে রিপিটেড গুণ করি এটা এর সাথে এবং এই 6কে একবার এর সাথে যদি গুণ করতে থাকি, তাহলে কখনো কিন্তু এদের এই 4 6 24-এ 4 বসালাম, 2 এপারে যাবে না কিন্তু, তাহলে একেবারে 4 6 24 ওয়াই বসাতে হবে, আর 6 দুগুণে 12 আর এক্স বসাতে হবে, আর এখানে মাঝখানে প্লাস চিহ্ন বসে যাবে। এই হলো এটা কিন্তু এর উত্তর। কিন্তু এই সংখ্যাটা যদি আমি এবার পাশে এইরকম করে বসাই, লক্ষ্য করো 2x plus 4y আর বাইরে 6 দিয়ে গুণ করি, তাহলে এইবার এই গুণটার মধ্যে একটা মজার দেখো, এইখানে যে সংখ্যাটা থাকছে মনে করো এই যে এই পুরো পার্টটা, এইটাকে তুমি বাবা মনে করো, আর এই যে চিহ্ন মানে ছাড়া বলছি বা যাই হোক, এইটাকে তুমি মনে করো মা, আর এইখানে যে 6 আছে এইটাকে তুমি মনে করো তুমি, অর্থাৎ তুমি কি হলো এই বাবা মার সন্তান, তুমি এই বাবা মার সন্তান। এইবার তুমি আমাকে বলো, এই যে তুমি, তুমি কার, বাবার না তুমি মায়ের? হ্যাঁ ঠিকই বলেছ, তুমি বাবার সন্তান আবার মায়ের সন্তান, অর্থাৎ তুমি একবার বাবার সাথে গুণ হবে, তুমি একবার মায়ের সাথে গুণ হবে। ব্যাপারটা বোঝাতে পারলাম কি? অর্থাৎ এইখানে তুমি বলতে আমি কাকে মিনস করেছি, 6 একবার 2x, অর্থাৎ তুমি 6 একবার 2x বাবার সাথে গুণ হবে, আবার একবার তোমার সাথে কার গুণ হবে, মায়ের গুণ হবে, তাই না? তাহলে দেখো এবার আমি গুণ করছি, তোমার সাথে বাবার 6 দুগুণে 12, আর এখানে কত আছে এক্স, আবার এখানে প্লাস চিহ্ন আছে বসিয়ে দিচ্ছি। আবার দেখো 4-এর সঙ্গে 6, 4 6 24, মায়ের সঙ্গে তোমার গুণ হলো, আর ওয়াই পাশে বসে গেল। এখন এই গুণটা করতে গিয়ে তুমি কি একটা জিনিস খেয়াল করেছো? এই গুণটা করতে গিয়ে যদি আমি এইরকম দিতাম 6 মাইনাস আর 2x minus 4y দিতাম, আর আরেকটা কথা জিনিস লক্ষ্য করো তো, এই জিনিসটা যেটা হয়েছে দেখো, এই জিনিসটা আর এইটার সাথে সেম কিনা দেখো তো, তাই না? এই যে গুণটা আমরা একটু আগে শিখলাম, দেখো সেম না? তো যাই হোক, এইভাবে কিন্তু আমাদের করতে হবে, এই রুলসে আমাদের কিন্তু কি গুণ শিখতে হবে, এই রুলসে গুণ শিখতে হবে। এখন আমি তোমাদের আরও একটা দিয়েছিলাম নিচেরটা কথা বলতে বলতে, যেমন এইখানে দেখো এই যে 6, তাহলে এইটা তুমি, তুমির সাথে একবার বাবার গুণ, কিন্তু এই গুণের ক্ষেত্রে দেখো প্রথমে এখানে মাইনাস আছে, আর সাপোজ ধরো এখানেও মাইনাস আছে, তাহলে তোমার গুণ করতে গেলে কী করতে, প্রথমে মাইনাস মাইনাস চিহ্নগুলোর গুণ করতে হচ্ছে, অর্থাৎ মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে এটুকু বুঝে গেলে। তারপর দেখো সহগ, এই দুটোকে সহগ বলে, সংখ্যা দুটো পাশে যারা থাকে, তাহলে 6 দুগুণে 12 গুণ করতে হচ্ছে। তারপর দেখো চল, এখানে এক্স, সাপোজ ধরো এখানে একটা এক্স থাকলো, তাহলে তখন এই একটা এক্সের মাথায় কিছু নেই মানে একটা 1 আছে, এর মাথায় কিছু নেই মানে একটা 1 আছে। তাহলে ঘাত বা মাত্রাগুলোর কী করতে হয়? গুণের সময় যোগ করতে হয়। 1 আর 1-এ কত? 2, তাই না? এইভাবে হলো। কিন্তু এই যে গুণটা করলাম, ওপারের গুণটাও সেরে নিচ্ছি। তাহলে দেখো ফের দেখো প্রথমে চিহ্ন আসছে মাইনাস, এই যে প্রথমে চিহ্ন আসছে, এবার একটু অন্য কালি দিয়ে বোঝাচ্ছি। প্রথমে চিহ্ন আসছে, দেখো এটা মাইনাস আর এর মাইনাস, তাহলে কি হচ্ছে? মাইনাসে মাইনাসে কি প্লাস, তাই না? তারপরে সহগ 6 আর তারপর কত? 4, 4 6 কত? 24। তারপর কত? চল, এখানে এক্স, এখানে এক্স আছে আর এখানে কত আছে? ওয়াই আছে, তো দুটো আলাদা, তাই এক্স ওয়াই বসে গেল। অর্থাৎ আমরা একটা গুণ যেটা শিখলাম, ধরো আবার আমি গুণটা এখানে একটু বসিয়ে নিয়ে তোমাদের দেখানোর চেষ্টা করছি। যেমন দেখো এইখানে লক্ষ্য করো, -6x into -2x, এইটা তোমাদের দেখিয়েছি। কিন্তু এই গুণ করতে গেলে আমরা কি শিখলাম তাহলে বুঝতে পারছো? প্রথমে গুণ শিখতে হলে প্রথমে কি হলো? চিহ্নের গুণ করতে হবে। কিসের গুণ করতে হবে? চিহ্নর গুণ করতে হবে। তারপরে গুণ করতে হবে সহগের, সহগের গুণ করতে হবে। তারপরে গুণ করতে হবে চল, আর চলের যে মাথায় থাকবে যেগুলো তাদের যোগ, ঘাত বা মাত্রাগুলোর কি করতে হবে? যোগ করতে হবে। তা এই তিনটে সেট, তিন কেন, এই চারটে রুলস কিন্তু আমাদের কি করতে হবে? মেনে চলতে হবে। অর্থাৎ প্রথমে চিহ্ন গুণ, তারপর সহগ, তারপর চল, আর এই যে ঘাত বা মাত্রাগুলোর কি করতে হবে? যোগ করতে হবে যে কোনো গুণের ক্ষেত্রে। তার মধ্যে দেখো -6x মনে করো 5 আছে, প্লাস 3xy আছে। তাহলে যদি গুণ করি তাহলে প্রথমে চিহ্ন বলেছি, চিহ্নর গুণ, আর চিহ্নগুলোর গুণের ফর্মুলা তোমরা অনেকবার শিখেছো, সেটা একটু যদি দেখে নিই তাহলে চিহ্নর ক্ষেত্রে কি প্লাস ইন্টু প্লাস, তাহলে কী হচ্ছে? প্লাসে প্লাসে কি হয়? প্লাস, তোমরা নিশ্চয়ই জানো চিহ্ন গুণগুলোর ক্ষেত্রে। আবার দেখো প্লাস ইন্টু মাইনাস, তাহলে প্লাস মাইনাসে কি হয়? মাইনাস, এগুলো তোমরা জানো। আবার দেখো মাইনাস ইন্টু মাইনাস, তাহলে কি হয়? মাইনাস মাইনাসে কী হয়ে যাবে? প্লাস, এগুলো তোমরা জানো। এগুলো চিহ্নের গুণ। তাহলে এই রুলসগুলো তোমার ফলো করতে হবে। তাহলে এই রুলসগুলো যখন তুমি ফলো করছো তাহলে আমার এখানে কি হচ্ছে? তাহলে প্রথমত আমি চিহ্নের গুণ শিখব। আমি বলেছি প্রথমত আমরা কার গুণ শিখব? প্রথমত আমরা চিহ্নের গুণ শিখব। তাহলে এই যে মাইনাস আছে, এই যে প্লাস আছে, প্লাস মাইনাসে কি মাইনাস, তারপর সহগ, এখানে দেখিয়েছি এই যে সহগের গুণ করতে হবে আমাদের। এবারে সহগ, তাহলে এখানে এক্স আর 6 আছে, এখানে কত 3, 3 6 তাহলে কত হলো 18, তাহলে সহগ হয়ে গেল। এবার চল, তাহলে এইখানে চল আমরা কি করেছি এক্স 5, এই যে এক্স 5 আর এখানে কি আছে শুধু একটা এক্স। তা আমি বলি চলের সময় গুণের ক্ষেত্রে তাহলে কি হচ্ছে, গুণের ক্ষেত্রে তাহলে কি এই দুটোকে যদি আমি গুণ করব বললাম, ঠিক আছে, এখানে একটা গুণ চিহ্ন আমাদের দেওয়া উচিত ছিল, যাই হোক দুটোকে যদি গুণ করি তাহলে এখানে 5 আর এখানে কিছু নেই বলতে একটা 1, 5 একে, তাহলে এক্সের মাথায় তাহলে কত দেবো 6, আর ওয়াই এখানে একা আছে তাহলে ওয়াই হয়ে গেল। তাহলে এই হলো আমাদের কি উত্তর। তাহলে এইভাবে এটা ছোট্ট গুণ আমাদের কি করতে হবে, শিখতে হলো। অর্থাৎ গুণের বেসটা কি, তাহলে চিহ্ন, এই যে চিহ্ন সহ চল এই ফরম্যাটে, আর চলের মাত্রা বা ঘাতগুলোকে যোগ করতে হবে, এই ফরম্যাটে তোমাকে শিখতে হবে। আর চিহ্নের ফর্মুলা হচ্ছে এই যে, এটা এক্ষুনি তোমাদের আমি দেখালাম। কিন্তু এইবার এই যে গুণগুলো আমি শেখাচ্ছিলাম, এই গুণগুলোর ক্ষেত্রে উপরে তোমাদের কয়েকটা গুণ দিয়েছিলাম, মনে আছে? এই যে বলেছিলাম এইখানে এইগুলো কি করে করবে, এই যে এইগুলো। তাহলে এইবার তুমি বলো তো দেখি, এইখানে খুব মজার এই গুণগুলো। তাহলে এইবার আমি নিচের পার্টটা একটু মুছে নিচ্ছি। দেখো এইটা পরে অন্য উদাহরণ দিয়ে তোমার বুঝিয়ে দেবো। এই পার্টটা শোনো, তাহলে এইবার তুমি এইরকম পার্টের মধ্যে নিশ্চয়ই তোমরা ক্যালকুলেশন করেছো, এতক্ষণ বুঝে ফেলেছো। তাহলে এই যে 3xটাকে আমি কি ধরছি, 3xটাকে কি ধরছি, বাবা, তাই না? এটা তাকে কি ধরবো মনে করো বাবা, আর এটা কি মনে করো মা, আর এটা কি তার মানে তুমি, মানে সন্তান বা ছেলে, মনে করো এটা ছেলে, তাই না? তাহলে ছেলেটা কার, বাবার, ছেলেটা আবার কার, মায়ের, দুবার গুণ হবে। তাহলে এই লাইনটা দ্বিতীয় লাইন যদি আমি ভেঙে দেখাই, 2x², দেখো তুমি ছেলে ইন্টু প্রথমেতে বাবা মানে 3x, এই গুণটা বসিয়ে রাখলাম। তারপর দেখো তোমার এখানে কোনো চিহ্ন নেই, এখানে কোনো চিহ্ন নেই, এখানে কোনো চিহ্ন নেই, না থাকলে কি প্লাস আছে, তুমি ধরে নিতে পারো, না হলে ওই চিহ্ন ভেবে তোমার কোনো এই চিহ্নটা ভাবার কোনো প্রয়োজন নেই। তাহলে তুমি কি করছো, এই যে মায়ের চিহ্ন, এই যে এখানে মাইনাস আছে, ওই মাইনাসটাকে তুমি কি করবে ধরে নিতে পারো। তাহলে মাইনাস এরকম বসিয়ে রেখে তাহলে 2x² into, তাহলে কি মাইনাস তো দিয়ে নিয়েছো 4y, ঠিক আছে? না হলে এখানে কিছু যদি না থাকে কি বলেছিলাম প্লাস থাকে, তাহলে তুমি এইটা প্লাস দাও আর মায়ের চিহ্নটার পাশে পুরো মায়ের চিহ্ন বসিয়ে দাও, এরকম করে নিতে পারো। এইবার পরের লাইনে, এইবার তাহলে পরের লাইনে আমরা একটু আগে যে রুল শিখিয়েছিলাম তোমাদের, কি কি রুল শিখিয়েছিলাম, যেখানে রুলসের মধ্যে কি লেখা আছে দেখে নাও। এই দেখো রুলসের মধ্যে লেখা আছে চিহ্ন, সহগ, চল, এই যে রুলস বলেছিলাম না। এবার দেখো সেই রুলসটা, সেই জিনিসটা আমরা এখানে কি করব, অ্যাপ্লাই করব। লক্ষ্য করো সেই জিনিসটা আমরা কি করছি এখানে অ্যাপ্লাই করছি। তাহলে প্রথমে চিহ্ন, তাই এই দেখো এখানে কোনো চিহ্ন নেই, এখানে কোনো চিহ্ন নেই, তাই আমি কি করব, চিহ্ন কথা ভুলে গিয়ে পরের স্টেপে যাব। 3 দুগুণে 6, আর এখানে এক্স কি কটা আছে, এখানে দেখো এক্স কটা আছে দুটো, এইখানে দুটো আছে, আর এইখানে মাথায় কিছু নেই মানে কটা ধরেছি, একটা ধরতে হবে। তা 2 একে 3টে, কেননা চলগুলো যোগ করতে হয় বলেছি। তাহলে এক্স এর মাথায় কত হলো 3, আর এই পার্টটা তাহলে এই পর্যন্ত হয়ে গেল। এইবার আমরা পরের পার্টে যাব, পরের পার্টে ফের চিহ্নের গুণ, প্লাস মাইনাসে মাইনাস, এবার সহগ 2 আর 4 8। এবার এক্স এর মাথায় এখানে স্কোয়ার আছে, ওখানে কোনো এক্স নেই, তাই শুধু এক্স স্কোয়ার বসে যাবে, আর ওয়াইও আলাদা করে বসে যাবে। এই হলো তোমাদের এই গুণ। কিন্তু এই গুণটা যখন আমি বড় করে শিখতে যাব, যেমন এইরকম হয়, মনে করো 2x - 3, আবার এইখানে দিল 3y plus 4x। তাহলে এইরকম একটা যদি সংখ্যা দেয় তাহলে তুমি এই গুণটা কীভাবে করবে তাহলে বুঝে নাও। এখন আবার সেই বাবা মার নিয়মে আমি শেখাই। মনে করো, তাহলে তোমাদের সেই বাবা মার নিয়মে আমি যেভাবে বলেছি সেইভাবে আবার একবার বলে দিচ্ছি। মনে করো, দেখে নাও। তাহলে এই যে এইটা মনে করো বাবা, আচ্ছা পয়েন্টটা একটু ছোট করে নিই, আচ্ছা দেখে নাও। মনে করো এইটা বাবা আর এইটা মনে করো মা, একটু আগে শিখিয়েছিলাম তোমাদের। এখন এইখানে দেখো দুটো ছেলে মেয়ে, এইটা মনে করো ছেলে আর এই মাইনাস মনে করো মেয়ে। সে দুটোই ছেলে হতে পারে, কোনো ব্যাপার নেই, দুটোই ছেলে দুটোই মেয়ে হতে পারে, যাই হোক দুটো জায়গায় তিনটে হতে পারে। তা এইবার তুমি ব্যাপারটা বুঝো তো, এই বাবা মার কটা ছেলে মেয়ে? দুটো ছেলে মেয়ে না, একটা ছেলে আর একটা কি মেয়ে, তাই না? এই বাবা মার কটা ছেলে মেয়ে? দুটো ছেলে মেয়ে, অর্থাৎ একটা ছেলে একটা মেয়ে। এই যে একটা ছেলে একটা মেয়ে, তাই না? এই বাবা মার, কোন বাবা মার? এই বাবা মার, নাকি? তাহলে এই জিনিসটা আমরা বুঝে গেছি। তাহলে যখন এই বাবা মার একটা ছেলে একটা মেয়ে, অর্থাৎ কি দুটো ছেলে মেয়ে, তাহলে আমি এখানে কি করব? বাবা মাকে দুবার বসাবো। দেখো 3y plus 4x, আবার একটু দূরে ছাড় করে, আবার দেখো ছাড় করে আরেকটা বসাচ্ছি যে 3y plus 4x, বসাতে পারলাম। এইবার প্রথম সন্তানটা এখানে বসিয়ে দেবো, এই যে প্রথম সন্তানটা এখানে, অর্থাৎ 2x, আর দ্বিতীয় সন্তানটা এই -3yটা ওইখানে -3 বসিয়ে নেবো। বলতে পারলাম? দুটো ডিভাইড হয়ে গেল, যেহেতু বাবা মা কি এখানে দুবার। তাই এইবার আবার সেই পুরনো রুলস, পুরনো রুলসে কি, পুরনো রুলসে তোমাদের কি বলেছিলাম দেখে নাও। এইটা কি, এইটা কি বাবা, এটা কি মা, এটা তুমি। তা তুমি একবার বাবার সাথে গুণ, তুমি একবার কার, মায়ের সাথে গুণ। তাহলে এইবার তুমি মুখে মুখে করে নাও, আর এই লাইনের মতো এক্সটেন্ড করে করবো না, এই লাইনটার মতো মানে বসিয়ে নিয়ে করবো না, এখন সরাসরি মুখে মুখে করব। ধরো এইখানে দেখো তিনের পাশে কোনো চিহ্ন নেই, এখানে কোনো চিহ্ন নেই, এখানে কোনো চিহ্ন নেই, তাহলে আমি এখন চিহ্নের কথা ভুলে যাব, আমি এখন চিহ্নের কথা ভুলে যাব। তারপরে সহগ 3 দুগুণে 6, আর এখানে এক্স একটা, এখানে ওয়াই একটা, তাহলে এক্স ওয়াই বসিয়ে নিলাম, হয়ে গেল। পরের বাড়িটা লক্ষ্য করো, তাহলে এখানে কোনো চিহ্ন নেই, এখানে প্লাস আছে, তা প্লাসটা বসিয়ে দেবো, তাই না কি? দেখে নাও। তাহলে এখানে কি করব, প্লাস বসিয়ে দিলাম। তাহলে এবার 4 দুগুণে 8, এখানে এক্স আছে, এখানে এক্স আছে, তাই না? আর এখানে এক্স আছে, একটা একটা এক্স মানে দুটো এক্স, অর্থাৎ কি দাঁড়ালো, এক্স স্কোয়ার, তাই না? এটার পার্ট হয়ে গেল। আবার ফের এইটা বাবা মা যদি এটা বাবা ধরি, এটা যদি মা ধরি, তো এটা তুমি ফের ধরো, তাহলে একটা কি তোমার সাথে বাবার গুণ, তোমার সাথে কি মায়ের গুণ, তাহলে তোমার চিহ্ন কি এই যে এখানে মাইনাস আছে, আর এখানে কি বাবার কোনো চিহ্ন নেই, তাহলে না থাকলেও প্লাস ধরতে পারি, প্লাস মাইনাসে মাইনাস বলতে পারি, বা শুধু এখানে কি মাইনাস হয়ে গেল। 3 3কে 9, আর এখানে এর কাছে তিনের কাছে তোমার কাছে কোনো চল নেই, বাবার কাছে ওয়াই আছে, তাই ওয়াইটা বসে গেল। আবার পরেরটায় যাবো মায়ের সাথে, তাহলে মায়ের চিহ্ন প্লাস আর তোমার চিহ্ন কি মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, 3 4 12, আর এখানে কি তোমার কোনো চল নেই, বাবার কাছে এক্স আছে, ব্যাস এই। এইবার এদের যদি যোগ বিয়োগ করা যেত ফের যোগ বিয়োগ করতে হতো। যোগ বিয়োগের রুলস কিন্তু আমরা এই যে এই ভিডিওর এন্ডে তোমরা দেখে নাও, বা ডিসক্রিপশান বক্সে বা আই বাটনে দেখে নিতে পারবে। যোগ বিয়োগ করারও কিন্তু এরকম খুব সুন্দর মজার করে নিয়ম বলেছি। তাই এখানে দেখো এক্স ওয়াই আলাদা চল, এই এক্স ওয়াই পুরো আলাদা, এর মতো এক্স্যাক্ট এ নয়, এটা এক্সের মাথা স্কোয়ার পুরো আলাদা, আবার ওয়াই সম্পূর্ণ আলাদা, আবার এক্স সম্পূর্ণ আলাদা। এই আলাদা হলে ওটাই উত্তর হবে, এই লাইনটাই উত্তর হবে, কারো কারোর সঙ্গে যোগ করা যাবে না। আর এটা কেন হবে, কি নিয়ম, আমরা যোগ বিয়োগের নিয়মে এগুলো বলে দিচ্ছি। অর্থাৎ এখানে গুণের নিয়মের মধ্যে শেষে কিন্তু যোগ বিয়োগ চলে আসে, তা যোগ বিয়োগও শিখতে হবে। আগের ভিডিও পড়বে ডিসক্রিপশন বক্সে দেখো, অত এই ভিডিওর এন্ডে সেটা দেখে নেবে। আচ্ছা, যদি এইবার তোমাদের একটা আমি সলভ দিলাম, মনে করো এই যে যেটা, এই যে এখান থেকে যেটা বসাচ্ছি, লক্ষ্য করো এই যে পুরো ব্যাপারটা আছে, এই যে পার্টটা পুরোটা আছে, এইটা যদি দিয়ে দিল, মনে করো এরকম 6xy plus 8x square minus 9y minus 12x, এইটা দিয়ে দিল। আর এইখানে মনে করো 2x plus 4 দিয়ে দিল। তাহলে এইবার তুমি কি করবে বলো তো? এরকম বড় গুণ হয় না, এইবার বলো কি করবে? তাহলে এই পার্টটা পুরোটাকে তুমি বাবা মা যা ইচ্ছা মনে করো, এই যে বাবা মা পিসি কাকা দাদা যা ইচ্ছা মনে করো, কিন্তু তাদের সন্তান কটা তাহলে মনে করো দুটো। তাহলে এই যে বাবা মাটা কবার বসবে এবার তোমরা বুঝতে পারছো, এখানে দুটো দুটো আছে, দুটো কী করে বুঝলে? এই চিহ্ন দ্বারা আলাদা করা, এই যে +4 যাওয়া চিহ্ন দ্বারা আলাদা করা। তাহলে যখন তুমি বুঝছো এখানে তার মানে কি আছে, দাঁড়াও একটু আমরা এই অতিরিক্ত দাগগুলো একটু মুছে নিই। তাহলে এখানে তুমি যখন বুঝবে যে এইখানে দেখো এই একটা সন্তান, এই একটা সন্তান, তাহলে এই প্লাস চিহ্ন দিয়ে আলাদা করা, তার মানে এখান থেকে বুঝে গেলাম দুটো সন্তান, ঠিক আছে, এগুলো আলাদা আলাদা, তাহলে দুটো সন্তান। তাহলে এইরকম একটা পর্যায়ে তুমি তাহলে এই যে পুরোটাকে যদি বাবা মা ধরো, তাহলে এই যে সন্তান কটা দুটো, তাহলে বাবা মাকে দুবার বসাতে হবে, এইরকম দুটো বক্স করে এর ভিতরে একবার পুরোটা বসাতে হবে, ফের এখানে একটু গ্যাপিং রেখে ফের এর ভিতরে একটা কি করতে হবে, পুরোটা বসাতে হবে, এইটা আবার বসাতে হবে, বসিয়ে এখানে একবার 2x আর এখানে একবার প্লাস কি আছে 4 বসিয়ে বসাতে হবে, অর্থাৎ এইটা এখানে একবার, এইটা এখানে একবার। পরের বারে আবার বাবা মা করে সবার সাথে গুণ করতে হবে, এটাও বাবা মা করে সবার সাথে গুণ করতে হবে। পরের লাইনে এবার যোগ বিয়োগ যদি করা যায় তাহলে প্রত্যেকে যোগ বিয়োগ করতে হবে আলু পটল সাজিয়ে। এখন তুমি ভাবছো স্যার আলু পটল কি? আমি কিন্তু যোগ বিয়োগের রুলসে এটা বলে দিয়েছি। তুমি এই ভিডিওর আই বাটনে দেখো বা এন্ড স্ক্রিনে যদি দেখতে পাও যোগ বিয়োগ শেখার সহজ নিয়ম, অথবা ডিসক্রিপশন বক্স থেকে যোগ বিয়োগ নিয়মগুলো দেখে নাও। তাহলে গুণ মোটামুটি গুণের রুলসগুলো তোমাদের বোঝাতে পেরেছি, এই যে গুণের কীরকমভাবে গুণ শিখবে সেটা। তো এই হলো তোমাদের গুণের নিয়ম। আরও অনেক ডিটেলস নিয়ম আছে, একটার পর একটা সাথে থাকো, তোমরা আস্তে আস্তে আশা করি বুঝে যাবে। বেস্ট অফ লাক, আশা করি সবাই সাথে ছিলে, আমি তোমাদের সাথে ছিলাম, তোমাদের প্রিয় nirjan sir.